প্রতিবার গ্রামে আসি আর ভাবি যে এবার গাছ থেকে মেহেদি পাতা তুলবই তুলবো, কিন্তু আর কোনো কারণে না কোনো কারণে হয়ে ওঠে না। কিন্তু এবার গ্রামে এসে গাছ থেকে মেহেদি পাতা তুলে নিজে হাতে বেটে সুন্দর করে হাতে নকশা করে নিয়েছি, সাথে চুলের জন্য একটা উপকারী হেয়ার প্যাকও বানাই নিয়েছিলাম। আর এই মেহেদি পাতা তোলার জন্য আমি চলে গেছিলাম পাশের বাড়ির ভাবিদের বাড়িতে, কারণ আমাদের বাড়িতে মেহেদি গাছ নাই। আর এই বাড়িতে অনেক বড় একটা মেহেদি গাছ আছে। দেখো কি সুবিশাল একটা মেহেদি গাছ, মানে আমার ফোনের স্ক্রিনেই আটতেছিল না, এত বড়। আর পাতাও ছিল অনেক বেশি, একদম সবুজে ভরা পাতা। এই মেহেদি পাতাও কিন্তু ঝরে যায়, জানো তোমরা কি? আর এসেই আমি এই যে বিসমিল্লাহ বলে মেহেদি পাতা তোলা শুরু করলাম। আর গাছ ভর্তি ডাল ভর্তি মেহেদি পাতা থাকলে সেগুলো তুলতেও কিন্তু অনেক ভালো লাগে। এই যে দেখো এক চুষনেই কতগুলো করে পাতা উঠে আসতেছে, মানে বেশি সময় লাগে না গাছ ভর্তি মেহেদি পাতা থাকলে। আর অল্প পাতা থাকলে শেষ ক্ষেত্রে একটু বেশি সময় লাগে, একটা একটা করে বাছতে হয়। আর দেখো কত ঝোপঝোপ ফল ধরছে। তোমরা কি মেহেদি ফল কখনো দেখছো? না দেখলে দেখে নাও। মেহেদি গাছে কিন্তু ফলও ধরে আর ফুলও ফুটে আর ফলও ধরে। আমি এক জায়গায় দাঁড়ায় একটা মেহেদি ডাল নিচু করে এক হাত দিয়ে ধরে আরেক হাত দিয়ে মেহেদি পাতাগুলো চুষে চুষে তুলতেছিলাম। আর এই ডালগুলো থেকে যতগুলো পাতা তুলছি এই পাতাগুলোতেই আমার হয়ে যাবে, মানে আলাদা করে আর অন্য ডালের মেহেদি লাগবে না, এক ডালের মেহেদিতেই হয়ে যাবে। এরপরে আমি আমাদের পুকুর পাড়ে যাচ্ছিলাম আর এইখানে দেখতেছিলাম, আমাকে তো সুন্দর লাগতেছিল তাই একটু ঢং করতেছিলাম আর কি। পুকুর পাড়ের এই জায়গাটাতে মানে পিছনে কলা গাছ সবুজ শ্যামল, তাই একটু ভালোই লাগতেছিল, তাই একটু পোস্ট টোস্ট দিচ্ছিলাম। আর এই দেখো হাতে, এই হাতে মেহেদিটা আমার মেয়ে লাগাই দিছে আমাকে, আমার ছোট্ট বাচ্চাটা দেখো মেহেদি দিয়ে আঙুল দিয়ে দিয়ে ঘষে ঘষে এইভাবে লাগাই দিছে। যদিও চারপাশে কার থেগড়া বেগড়া যেটুকু ছিল সেটুকু উঠে গেছে, আর বাকিটুকু সুন্দর দেখা যাচ্ছে কিন্তু। আর এই যে আমাদের পুকুর পাড়ে অনেকগুলো লেবু গাছ আছে, সেই লেবু গাছ থেকে লেবু তুলতে চলে আসছি। আর কিন্তু লেবুগুলো ছিল একটু দূরে দূরে, মানে কাটার ভিতরে, তারপরেও কি সাইড দিয়ে যে লেবুগুলো ছিল সেইগুলোই তুলতেছিলাম আমি। আর লেবুগুলো না বোটা এত শক্ত বাবা, দেখো আমি কত মোচড়ায় মোচড়ায় তোলার চেষ্টা করতেছিলাম, তাও মনে হয় যে ছিঁড়তে পারতেছিলাম না এরকমটা। আর এই হেয়ার প্যাক বানাইতে আমি যা যা উপকরণ ব্যবহার করছি এখানে লেবু, তোমার মেহেদি পাতা, তারপর জবা ফুল, পেঁয়াজ, আদা, এইগুলো আর কি। যদি আমার হাতের কাছে আরও বেশি কিছু জিনিস থাকতো তাহলে সেগুলোই দিতাম, কিন্তু এখন আমার কাছে এইগুলোর বেশি আর কিছু ছিল না, সেই জন্য আর বেশি কিছু দেই নাই। এগুলো সব নিয়ে এসে বাটার সময় আমার বিয়ের আগেকার কথাগুলো মনে পড়ে যাচ্ছিল। বিয়ের আগে প্রত্যেক শুক্রবারে মানে ছুটির দিনে আমি এইভাবে হেয়ার প্যাক বানাইতাম, মানে মেহেদি পাতা, লেবুর রস, জবা ফুল, আদার রস, পেঁয়াজের রস, তারপরে তোমার কেশরাজ গাছ মানে কালো কেশরের গাছ, আরও অনেক কিছু মেথি থেকে শুরু করে যা যা চুলের জন্য খুবই প্রয়োজনীয় আর উপকারী সেইগুলো সব কিছু দিয়ে বাটতাম, বেটে পানি দিয়ে গুলায় একটা হেয়ার প্যাক বানাইতাম। বানায় চুলের গোড়া থেকে আগা পর্যন্ত নিয়ে রোদে শুকায় তারপরে শ্যাম্পু করে ধুয়ে ফেলতাম। চুল এত সিল্কি ঝরঝর আর চুলের গোড়া এত মজবুত হইতো যেটা বলার মতো না। তো বিয়ের আগেও অবসর সময় সবসময় এরকমভাবে চুলের যত্ন করতাম, অনেক বেশি করে যত্ন করতাম, কিন্তু বিয়ের পরে বাচ্চা কাচ্চা হওয়ার পরে সেগুলো তো ভুলেই গেছি।
তো অনেকদিন পরে যেহেতু বাবার বাড়িতে আসছি, আর মেহেদি বাটতে আমার ছোট বোন আমাকে হেল্প করছিল, আমি অল্প একটু বাটছিলাম, বাকি সব কিছু সে নিজেই বাটে দিছে। তারপরে এই যে দেখো,
আর আমি পানি দিয়ে গুলায় হেয়ার প্যাকটা রেডি করে নিয়েছি। যদিও বাটাটা একদম ফিনিশিংটা আসে নাই, মানে ছোপ ছোপ আছেই, তারপরেও ব্যাপার না, ছোট বোন করে দিছে, এটাই তো অনেক, তাই না? এখন আমি এইভাবে চুলে লাগাবো, আর শুকায় গেলেই চুলটাকে ভালোভাবে ধুয়ে শ্যাম্পু করে নিব। আর এই হেয়ার প্যাকগুলো নাকি অনলাইনে অনেক টাকা দিয়ে সবাই সেল করে, আর তোমরা সবাই কিনেও নয়। আর আমি কিন্তু বাসাতেই এইভাবে বানায় নিছি, তোমরাও চাইলে এভাবে বানায় নিতে পারো। আর দেখো আমি কিন্তু সুন্দর করে গাছের পাতা মানে মেহেদি পাতা বাটা হাতেও লাগাইছি, সুন্দর হয়েছে না?